কাপাসিয়ায় সম্পত্তি দখলে নিতে শতাধিক গাছ কর্তন ও প্রাণনাশের হুমকি। হাবিবুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গাজীপুরে কাপাসিয়া জোরপূর্বক সম্পত্তি দখলে নিতে শতাধিক গাছ কেটে দিয়ে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। গতকাল রোববার দুপুরে উপজেলার সনমানিয়া ইউনিয়নের আড়াল গ্রামের মোল্লাবাড়িতে মানিক মিয়ার তিন ছেলে ও ভাড়াটে সন্ত্রাসীরা এ নারকীয় হামলা চালিয়েছে বলে জানায় ভুক্তভোগী পরিবার।
আমরা এতিম তিন বোন। আমাদের বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে। এখন আমরা তো বিয়ে হয়ে গেছে, স্বামীর বাড়িতে থাকি। তখন আমাদের বাড়িতে কেউ নাই, বড় বোনটা বাড়ির কাছে আছে। মানে এরা আইসা বড় বোনের বাসায়ও হুমকি দেয়।
স্থানীয়রা জানান, মৃত মানিক মিয়ার ছেলে চার পাঁচটি হায়েস গাড়ি ভাড়া করে তার সহযোগীদের নিয়ে এসে দেশীয় অস্ত্রের মহড়া দেখিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। এ সময় তারা মোল্লাবাড়ি এলাকায় প্রবেশ করে একের পর এক শতাধিক ফলজ, বনজ ও ঔষধি গাছ কেটে উজাড় করে দেয়। এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। মানুষের সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু গাছের সাথে কিসা শত্রুতা? ভুক্তভোগী চন্দ্রা জানান, আমাদের সম্পত্তি দখলে নিতে পরিকল্পিতভাবে তারা গাছগুলো কেটে উজাড় করে গেছে। তারা বাধা দিতে গেলে প্রাণনাশের হুমকি দিয়ে তেড়ে আসে হামলাকারী মৃত মানিক মিয়ার ছেলে বাবলু, মাঝারুল ও মাসুম সহ আরও তিরিশ চল্লিশ জন ভাড়াটিয়া সন্ত্রাসীরা হামলা চালিয়ে বিভিন্ন প্রজাতির শতাধিক গাছ কেটে উজাড় করে দিয়েছে। চন্দ্রা আরও বলেন, আজ থেকে তিরিশ বছর আগে মৃত মানিক মিয়া সকল জায়গা জমি বিক্রি করে চলে গেছে। এখন তার ছেলেরা তিরিশ বছর আগে বিক্রিত সম্পত্তি অবৈধভাবে দখলের চেষ্টা করছে তারা। স্থানীয়রা জানান, বহু বছর ধরে এই গাছগুলো যত্ন করে বাগানটি গড়ে তোলেন চন্দ্রা ও তার দুই বোন। হঠাৎ করে মানিক মিয়ার ছেলে এসে মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংস করে চলে গেছে। এটা অত্যন্ত দুঃখজনক। মানিক মিয়ার ছেলেরা এখানে থাকে না। মানিকের বিকৃত সম্পত্তি তার ছেলেরা হঠাৎ এসে দখলে নেওয়ার চেষ্টা করছে। সম্পত্তি পেলে নিবে, কিন্তু গাছের সাথে কিসের শত্রুতা? এর বিচার হওয়া দরকার। বাসিন্দারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে সুবিচারের দাবি করেন। এই বিষয়ে কাপাসিয়া থানায় লিখিত অভিযোগ দেওয়ার কথা জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা সনমানিয়া ইউনিয়নের আড়াল বাজারের পার্শ্ব পার্শ্ববর্তী গ্রাম মোল্লাবাড়িতে। এখানে এসে দেখতে পেলাম যে মানুষ যেই জিনিস নিয়ে বাঁচে, অর্থাৎ অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না, সেই অক্সিজেনের যে গোডাউনগুলি কে বা কারা সন্ত্রাসীরা এখানে এসে সন্ত্রাসী কায়দায় তারা গাছগুলি কেটে ফেলেছে। আমাদের অক্সিজেনের গোডাউনকে তারা ধ্বংস করে দিয়েছে। তারা যারা এরকম অক্সিজেনের গোডাউন ধ্বংস করতে পারে তারা কি না করতে পারে। তাহলে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে শত শত গাছ, তাদের পারিবারিক শত্রুতা হতে পারে, যে কোনো শত্রুতা হতে পারে, গাছের সাথে কোনো শত্রুতা নাই, কিন্তু এই গাছগুলি কেন কেটে ফেলে ফেলে দিল? আবার দেখা গতকালকে দেখলাম একটি ঘটনা যা মাছ মেরে ফেলে দিয়েছে বিষ প্রয়োগে। এগুলি কি? এগুলি মানুষ জানতে চায় যে মানুষের তাদের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে, যে গাছ কেটে ফেললে মানুষের সাথে শত্রুতা বন্ধ হয়ে যাবে, এটা কেন? তাদের সাথে কেন এরকম রূঢ় আচরণ? এই আচরণ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের আমাদেরকে সামাজিক মানুষ, আমরা আমরা সমাজবদ্ধ জীব, মানুষ একে অপরের সমস্যা থাকতেই পারে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে তাদের সাথে কথা বলে হয়তো এর যে কোনো সমাধান পাওয়া যায়। কিন্তু আজকে এসে এখানে দেখতে পেলাম যে হাজার হাজার মানুষ নাকি এখানে চতুর্দিকে তাদের উপস্থিতিতে এইরকম গাছগুলি কেটে ফেলেছে, গোডাউন, অক্সিজেনের গোডাউনকে তারা ধূলিসাৎ করে দিয়েছে। তারা এই দেশের ভালো কোনো ব্যক্তি হবে বলে আমরা মনে করি না। এবং আমরা এখানে এসে লোক মুখে যা শুনতে পেলাম পেলাম যে এখানে যারা আসছে তারা সন্ত্রাসী কায়দা গাড়ি ঘোড়া নিয়ে চলে আসছে, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এখানে চলে আসছিল, বাড়িতে হামলা করার চেষ্টা করছে, বাড়িতে হামলা না করতে পেরে এখানে এসে তারা এই গাছগুলি কেটে ফেলে দিয়েছে। অর্থাৎ একজন কৃষকের যে স্বপ্ন, লালিত স্বপ্ন, তার এই গাছগুলি বড় হবে, একদিন তার এই গাছকে বড় হওয়ার পর এটা থেকে ফল ভোগ করবে, কিন্তু আজকে তার স্বপ্ন এখানেই শেষ হয়ে গেল। দর্শক, আপনারা দেখছেন যে যে দৃশ্য, এই দৃশ্য হৃদয় বিদারক একটি ঘটনা, যেই ঘটনা মানুষে দেখলেই হয়তো কান্না চলে আসে। সেই কান্নার রোল নিয়ে আমরা আজকে হাজির হয়েছি সেই গাজীপুরের কাপাসিয়া সম্মানী ইউনিয়নের আড়াল বাজার মোল্লাবাড়িতে। আপনারা এই দৃশ্যটি দেখতে থাকুন।
কাপাসিয়া থানা আড়াল।
কাপাসিয়া থানা আর সম্মানীয় ইউনিয়ন আড়াল গ্রাম আর কি, আড়াল মোল্লাবাড়ি। গাছ
আর
এটা মানে মানিক আর কি, আমার বাবার মানে চাচাতো ভাই আর কি, ওনার কাছ থেকে আর কি জায়গাটা কিনছিল আমার পঁচিশ বছর আগে আমার বাপ চাচারা কিনছিল, মানিকের কাছ থেকে কিনছিল।
বিশ বছর
কিনার পরে এতদিন মানে আমরা করে দহলে বুক দহল আমরা করে খাইতেছি।
বাবা মারা গেছে,
আমার বাবা মারা গেছে, ভাই মারা গেছে, এখন আমরা সবাই মারা গেছে, মা মারা গেছে, আমরা তিন বোন আছি আর কি।
মা মারা গেছে,
এখন তারা এটি মানে মানিকের ছেলেরা তিন ছেলে সন্ত্রাস বাহিনী নিয়ে তিন হাইস গাড়ি নিয়ে আইছে, অস্ত্র টস্ত্র নিয়ে আইছে, নিয়ে আমার বাসায় দুইজন উঠছিল, হামলা হত্যার হুমকি দেয়।
আমার বাসায় হামলা করছে, হামলা করছে
তারপরে আমরা মানে অনেক লোকজন নিয়ে আসছে সন্ত্রাস, আমরা ভয়ে আসি নাই আসি নাই। তারপর মানে হেরা মানে আমাদের এই ইয়ার থেকে নিয়ে আসে আর কি, বাগা থেকে।
বাগিয়া বাগিয়াতে
তার হেরা বাগা নানি বাড়ি থাকে আর কি, বন্ধুসী বাড়ি, বাগা বন্ধুসী বাড়ি থাকে আর কি।
এনতে সব বিক্রি করে গেছে গা।
এখানে ওর মানিক মানে সম্পদ, অর্থ সম্পদ যা আছে সব বিক্রি কইরা বাড়ি বিডা মানে আমার বাপ চাচার কাছে বিক্রি করে গেছে।
বাপের মানে
এখন ছেলেরা তিরিশ বছর পরে এখন ছেলেরা মানে এখন আইয়া মানে গতকাল আসছিল, আইসা এইসব
জমিও বিক্রি করছে, বাইরে জমিনও ছিল।
ও সন্ত্রাস আইসে।
ছেলেরা কারা? ছেলেরা কারা?
ছেলেরা মাজাহার, বাবলু, মাসুম, তিন ছেলে।
আমরা এতিম তিন বোন। আমাদের বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে। এখন আমরা তো বিয়ে হয়ে গেছে, স্বামীর বাড়িতে থাকি। তখন আমাদের বাড়িতে কেউ নাই, বড় বোনটা বাড়ির কাছে আছে। মানে হেরা আইসা বড় বোনের বাসায়ও হুমকি দেয়, হুমকি দেয়া তারপর এগুলো সব কেটে কুটে হেরা চলে গেছে।
ওনার ডাকতেছে,
হের বাপও বাইরে জমিন ছিল, আমার বাপের মতোই অনেক সম্পদ ছিল, সবগুলো বিক্রি করে গেছে। দাদি আঙ্গুর কাছে বেচার পর এই বিটা তো থাইকে গেছে, কারণ আঙ্গুর কাছে বেচছে। পরে মানে একটা লোটা পর্যন্ত তারা রাহে নাই, পাড়া ভুতা যা আছে সব বিক্রি করে আনতে গেছে গা, সব বিক্রি করে মানুষের কাছে, শুধু আঙ্গুর টান দিছে না, আরো পাশে পাশে লোক আছে তাগর কাছেও বিক্রি করছে।
ঘর যা আছে সব বিক্রি করে দিচ্ছে মানুষের কাছে।
সেই সমস্ত কাগজপত্র তারা সবাই বাইর করুক।
তবে এটা আমার যতটুকু জানা, এই জমিটা বিক্রি করে দিচ্ছে মানিক।
হুম।
বিক্রি করার পরে তারা দীর্ঘদিন তারা বুক দখলে আছে, তারা খাইতেছে, ইয়ে করতেছে।
কারা আছে বুক দখলে?
এই নাসির মোল্লা গং, নাসির মোল্লার মেয়েরা যেহেতু ছেলে মারা গেছে, উনিও মারা গেছে, কেউ নাই, তারা
আচ্ছা। হুম।
তার বুক দখলে খাইতে এখন তো আর কিছু আমরা শুনি নাই। তো এটা অনেক আগের কথা, দুই হাজার আট সালের কথা। দুই হাজার আট সালে এরকমভাবে তখন এখানে বাগান ছিল না, তখন মোটামুটি পতিত ছিল। তখন তারা আইসা এই এখানে গড় উঠাইছিল, দোসাইল্লা গড় উঠাইছিল। তখন প্রশাসনের লোকগণ তৎকালীন আট আট সালে যখন ইয়া ফখরুদ্দিন মহিন্দা ছিল, তখন গড় উঠাইছিল। তখন প্রশাসনিকভাবে আবার তারা এই গড় ভেঙে ভেঙে নিয়ে গেছে। এরপরে তার এই পর্যন্ত কিছু শুনি নাই। এই তারা বুক দখল করে খাইতেছে। এখন এই শুনি গতকাল এই ঘটনা।
বেচছে বেচছে যা আছে মানিক মোল্লা বিক্রি করে তারা অনেক দিন ছিল, থাকার পরে তারা তার ছেলে মেয়ে সব বাড়িতে গেছে গা, হ্যাঁ বিক্রি করে দিছে দিকে, হ্যাঁ একা কত অনেক দিন ছিল।
কারা বেচছে? কারা? আচ্ছা। হুম। হুম।
তারপর মারা যাওয়ার দুই দুই চার বছর আগে সে বোনের বাড়িতে এনে এনে থাকতো, এনে বিক্রি করে দিয়ে।
আচ্ছা,
আমরা আমরা তো মোটামুটি এনে আমাদের বাড়ি।
এখন তারা কি করতে চায় এখানে?
এখন তারা সন্ত্রাসী করাবে, আমাদের আমাদেরকে হুমকি দেয়, এখানে জমি জমা পাইব। আসলে তার দলিল আছে, কাগজপত্র আছে। আমরা
আপনার কি হয় ওরা?
ওরা আমার আমার শ্বশুরের কিনছে।
আচ্ছা, তাহলে আপনি মনে করেন যে এটা শত্রুতা বশত, পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা করতে পারে?
জি।